আজকে আমাদের অর্জন কি? এই জুলাই অগস্টের অর্জনটা কি? অর্জন তখন আমরা রাস্তায় নামতে পারি নাই, আজকে আমরা রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে কথা বলছি, এটাই হচ্ছে আমাদের অর্জন। আমরা বলতে চাই স্বাস্থ্য উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে আমরা বলতে চাই, আমরা কেন রাস্তায় আসব? এই সফল আপনারা ভোগ করছেন, আপনারা পতাকা লাগাইছেন, কাজে আপনাদেরকে আমাদের কথা শুনতে হবে। এই বৈষম্য শুধুমাত্র চিকিৎসকদের ক্ষেত্রে না। আপনারা জানেন যে আজ থেকে 3 বছর আগে 2022 সালে, 23 সাল আর 24 সাল, 2022 সালে আমরা প্রথম এই দাবি দেওয়া নিয়ে রাস্তায় নামি। চিকিৎসকদের তো ওটিতে থাকার কথা, ওয়ার্ডে থাকার কথা, তারা কেন টিএসসিতে আসবে? টিএসসিতে তো আসার কথা ছিল না। মাত্র কয়েকটা টাকা এদের হাতে ধরিয়ে দিয়ে, 5,000 টাকা ধরিয়ে দিয়ে তারপর গত বছর তারা রাস্তায় এই মেয়েদেরকে পিটিয়েছে পুলিশ, sheikh hasina র বর্বর পুলিশ। আমার দেশের টাকার বুলেট, আমার দেশের টাকার ট্যাক্সে পুলিশ, তারা এই ছেলে মেয়েদেরকে পিটিয়ে ওখানে যে ভিসি ছিল তৎকালীন চোর বদমাশ লোপাট করা সেই ভিসি শরফুদ্দিন আহমেদ, তার নির্দেশে এই পুলিশ কাজ করেছে এবং আমাদের এই কচিকাঁচা ছেলে মেয়েদের উপর লাঠিপেটা করেছে, তারা রাস্তা নামতে পারে নাই। আজকে আমাদের অর্জন কি? এই জুলাই অগস্টের অর্জনটা কি? অর্জন তখন আমরা রাস্তায় নামতে পারি নাই, আজকে আমরা রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে কথা বলছি, এটাই হচ্ছে আমাদের অর্জন। আমরা বলতে চাই স্বাস্থ্য উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে আমরা বলতে চাই, আমরা কেন রাস্তায় আসব? আপনারা তো বৈষম্যহীন করার জন্য ওই ছাত্র জনতা ওই আওয়াজের সুফল ভোগকারী আপনারা। আজকে যদি রক্ত না দিত, আজকে যদি আপনারা রক্ত না দিত, মুগ্ধ রক্ত না দিত, এবং যদি এরা রক্ত না দিত, তাহলে তো এই দেশ স্বাধীন হতো না, জুলাই আগস্টের বিপ্লব সফল হতো না। এই সফল আপনারা ভোগ করছেন, আপনারা পতাকা লাগাইছেন, কাজে আপনাদেরকে আমাদের কথা শুনতে হবে। এই বৈষম্য শুধুমাত্র চিকিৎসকদের ক্ষেত্রে না, যারা রাস্তায় পড়ে আছে সেই সমস্ত লোকদের, নিগৃহীত মানুষের যারা চিকিৎসা পায় না, যারা ডেঙ্গুতে মরে যাচ্ছে, ডেঙ্গু একটা প্রতিরোধযোগ্য রোগ, এইটা কি মানুষ মারা যেতে পারে? আপনারা যারা সাংবাদিকরা আছেন, মানুষ, সাধারণ মানুষ আছেন, তারা খুবই মিস ইন্টারপ্রেট করছেন, অপব্যাখ্যা করছেন। এই সমস্ত ছেলেমেয়েরা সারাদিন রাত খাটে, এরা ট্রেনিং করছে, এই ট্রেনিংয়ের কোনো ডিউরেশন নাই। সকালবেলা বাচ্চাকে ফেলে, কাজের বউয়ের কাছে বাচ্চাকে ফেলে যায়, হাসপাতালে যায়, ওটি করে, বিকালে ডিউটি করে, রাতে ডিউটি করে, ফেরার কোনো লক্ষণ নাই। শাশুড়ি বকে দেয়, ননদ বকে দেয়, স্বামী পর্যন্ত বকে দেয়, আর এই বাচ্চার ম্যালনিউট্রিশন হয়। যে ডাক্তারের বাচ্চার হেলদি থাকার কথা, সেই বাচ্চা কিডনি রোগে সাফার করে। কেন?
বাচ্চার যত্ন সে করতে পারে না। আমরা অত্যন্ত কমিটেড। আবার যখন রাজনৈতিক সরকার ছিল, তাদের পোষ্য কিছু গুন্ডা ছিল, তারা শুধু বেতন তুলতো, তারা উপজেলায় যেত না, তারা ট্রেনিংয়ের নামে ট্রেনিং করতো, সার্টিফিকেট দিত, ট্রেনিং এর পিরিয়ড তাদেরকে পাওয়া যেত না, ওটিতে পাওয়া যেত না, আউটডোরে পাওয়া যেত না, এমার্জেন্সিতে তাদেরকে পাওয়া যেত না। ওই বৈষম্য দূর করার জন্য আমরা এই জুলাই আগস্টে জীবন দিয়েছি, আত্মহত্যা করেছি। 25,000 ছেলে মেয়ে পঙ্গুত্ব বরণ করেছে। তাহলে সেটা কোথায়, সেই সুফলটা কোথায়? আমরা বলতে চাই, হুঁশিয়ার করে বলতে চাই, যদি আপনারা এই যে ওদের 50,000 টাকা ভাতা দেওয়ার যে দাবি, এটা যদি না মেনে নেন, আমরা আরো বৃহত্তর কর্মসূচিতে যাব। সেক্ষেত্রে আমরা ডান বাম উঁচু নিচু কিচ্ছু দেখাবো না। এবং এইটা আমাদের প্রাণের দাবি। এই দাবি শুধুমাত্র চিকিৎসকের না, যে যেখানে বঞ্চিত হবে, যে যেখানে বৈষম্যের শিকার হবে, আমরা সেখানেই নামবো, সেখানেই কথা বলবো, সেখানেই সোচ্চার হবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।